নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে পমপম চন্দ্রমল্লিকা গাছের 1st potting দেখাবো এবং তারপর কি কি গুরুত্বপূর্ণ পরিচর্যা করতে হবে সেটা বলে দেব। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর আগের ভিডিওতে পমপম চন্দ্রমল্লিকা গাছের ডাল থেকে নতুন চারা তৈরি করার সহজ পদ্ধতি আপনাদের দেখিয়েছিলাম। তো যারা চন্দ্রমল্লিকার কাটিং থেকে চারা তৈরি করতে চান তারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। চন্দ্রমল্লিকার চারা তৈরি করার পর এই গাছগুলোকে এরম গ্লাস পটিং করেছিলাম, যেখানে গাছগুলোকে কুড়ি দিন রেখেছি। এখন এই গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। তো এখন এই গাছগুলোকে বড় টবে শিফট করব। টোটাল চারটে ভ্যারাইটির তিনটে করে গাছ, মানে বারোটা গাছ করেছিলাম এবং পরবর্তী সময় আরও দুটো ভ্যারাইটির গাছ আমি জোগাড় করেছি। তো টোটাল ছটা ভ্যারাইটির গাছ আমি এই বছর তৈরি করেছি। তবে এতগুলো গাছ আমি বসাবো না, প্রত্যেকটা ভ্যারাইটির একটা করে গাছ, মানে টোটাল ছটা গাছ আমি এই বছর করব। চন্দ্রমল্লিকা গাছের 1st potting করতে আমরা এরম তিন ইঞ্চি বা চার ইঞ্চির ছোট টব নির্বাচন করব। যেমন আমি এখানে ছটা তিন ইঞ্চি বা চার ইঞ্চির টব নির্বাচন করেছি। এই টবগুলোতে এই চন্দ্রমল্লিকার গাছগুলোর প্রতিস্থাপন করব এবং এখানে এক থেকে দেড় মাস অবধি রাখব, যেখানে গাছগুলো অনেকটাই বড় হয়ে যাবে। সেপ্টেম্বর নাগাদ আমরা এই চন্দ্রমল্লিকার গাছগুলোর ফাইনাল প্রতিস্থাপন দশ ইঞ্চি বা বারো ইঞ্চির টবে করে দেব। টবের নিচের ড্রেনেজ হোলগুলোকে ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দেব, যাতে এই ড্রেনেজ হোলগুলো বুজে না যায়। চন্দ্রমল্লিকার ফার্স্ট পটিংয়ের জন্যে মাটি তৈরি করতে এখানে আমি সেভেন্টি পারসেন্ট গার্ডেন সয়েল নিয়েছি এবং থার্টি পারসেন্ট নিয়েছি কম্পোস্ট সার। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে মাটি পাবেন সেই মাটি সেভেন্টি পারসেন্ট নেবেন এবং থার্টি পারসেন্ট নেবেন যে কোনো কম্পোস্ট সার, যেটা ভার্মি কম্পোস্ট হতে পারে, গোবর সার হতে পারে বা পাতা পচা সার হতে পারে। এবার এই দুখানা জিনিসকে যে পার্সেন্টেজে বললাম সেই পার্সেন্টেজে ভালো করে মিশিয়ে পমপম চন্দ্রমল্লিকার ফার্স্ট পটিংয়ের মাটি রেডি করে নিতে হবে। এরপর এতক্ষণ যে মাটি রেডি করলাম সেই মাটিটাকে টবের মধ্যে ভর্তি করব। টবের অর্ধেকটা মাটি ভর্তি করার পর এই পমপম চন্দ্রমল্লিকা গাছগুলোকে এই গ্লাস পটিং থেকে আমাদের অতি সাবধানে বের করে নিতে হবে। তো এইভাবে গ্লাস পটিং থেকে বের করে নেব। দেখুন কত ভালো শিকড় বের হয়েছে। এরপর এই গাছটার ফার্স্ট পটিং করব তিন থেকে চার ইঞ্চির টবে। তো গাছটাকে একদম টবের মাঝখানে বসিয়ে দেখব গাছটা একদম টবের মাঝখানে বা সঠিক জায়গায় বসছে কিনা।
গাছটা টবের মাঝখানে বা সঠিক জায়গায় বসে গেলে টবের বাকি অংশে আমরা মাটি ভর্তি করে দেব। এই মাটিটাকে ভালো করে চেপে চেপে ভর্তি করব যাতে কোনো গ্যাপ না থাকে। তো এইভাবে পমপম চন্দ্রমল্লিকার 1st potting করে নেব। তবে পুরো টবটাকে মাটি দিয়ে ভরবো না, ওপরে জল দেওয়ার জন্যে একটু জায়গা খালি রাখবো। তো এইভাবে যতগুলো গাছ এই বছরে আপনারা করতে চান ততগুলো গাছকে এরম ফার্স্ট পটিং করে নিতে হবে। যেমন আমি এবারে ছটা ভ্যারাইটির একটা করে গাছ বসাবো, তো প্রত্যেকটা ভ্যারাইটির সবথেকে ভালো যে গাছটা আছে সেই গাছটাকে নির্বাচন করেছি এবং এরপর গ্লাস পটিং থেকে বের করে গাছগুলোকে তিন ইঞ্চি বা চার ইঞ্চির টব প্রতিস্থাপন করে দিচ্ছি। টোটাল ছটা ভ্যারাইটির ছটা গাছের আমি ফার্স্ট পটিং করলাম। এরপর এই গাছগুলোর টবে ভালো করে জল দিয়ে দেব। যখনই আমরা যে কোনো নতুন গাছ বসাবো তারপর অবশ্যই টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দিতে হবে। তো এর সাথেই পমপম চন্দ্রমল্লিকা গাছের ফার্স্ট পটিং করা কমপ্লিট হলো। পমপম চন্দ্রমল্লিকা গাছের ফার্স্ট পটিং করার পর কি কি পরিচর্যা করতে হবে যদি এই ব্যাপারে আসি, সবথেকে প্রথম হচ্ছে এই গাছকে আমরা কোন জায়গায় রাখবো। এখন যেহেতু বর্ষাকাল চলছে তো গাছগুলোকে সেমি শেড মতো জায়গায় রাখলে সবথেকে ভালো হয়, যেখানে এই গাছগুলো সকালের দিকে দুই থেকে তিন ঘন্টা ডাইরেক্ট সানলাইট পাবে, কিন্তু সেইভাবে বৃষ্টির জল গাছে লাগবে না। অত্যাধিক পরিমাণে বৃষ্টির জল লাগলে অনেক সময় ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, নয়তো বৃষ্টির জল মাটিতে জমা হলে গাছের শিকড় পচে গিয়ে গাছ মারা যেতে পারে। তো গাছগুলোকে অবশ্যই সেমি শেড মতো জায়গায় রাখবো। তবে যারা গাছগুলোকে একদম ওপেনে রাখছেন তারা প্রত্যেক কুড়ি থেকে বাইশ দিন অন্তর অবশ্যই যে কোনো ফাঙ্গিসাইড গাছে স্প্রে করে দেবেন, তাহলে গাছে কোনো ফাঙ্গাসের আক্রমণ হবে না। একই সাথে লক্ষ্য রাখবেন টবে জল জমা না হয়। দ্বিতীয় গুরুত্বপূর্ণ পরিচর্যা যেটা আমাদের এই সময় থেকে পমপম চন্দ্রমল্লিকা গাছে চালু করতে হবে, যেটা হচ্ছে এই গাছের পিঞ্চিং করতে হবে বা এই গাছের ডালের ডগাগুলোকে ছেঁটে দিতে হবে। এই গাছের যত বেশি পিঞ্চিং বা ডালের ডগা ছাঁটাই করতে পারবো তত নতুন ডালপালা বের হবে এবং গাছ ঝাঁকড়া বা ঝোপালো হবে। এর জন্যে এই গাছের ডালের ডগাটাকে আমরা এইভাবে পিঞ্চ করে দেব। প্রতিটা গাছের ডালের ডগাগুলোকে আমাদের এইভাবে পিঞ্চ করে দিতে হবে। তবে এই গাছটা এখনও পিঞ্চিং করার অবস্থায় আসেনি, তো এই গাছটার পিঞ্চিং এখন করছি না, গাছটা একটু বড় হওয়ার পর এই গাছের পিঞ্চিং করব। তো এইভাবে বাকি সবকটা গাছের ডালের ডগাগুলোকে পিঞ্চ করে দিলাম বা কেটে দিলাম। পিঞ্চিং করার কিছুদিনের মধ্যে এইভাবে নতুন ডালপালা বের হতে শুরু করবে। একবার পিঞ্চিং করলেই তিন থেকে চারটে অবধি নতুন ডালপালা বের হবে এবং গাছ ঝাঁকড়া বা ঝোপালো হয়ে উঠবে। এই নতুন ডালগুলো বড় হয়ে গেলে ওই সব কটা ডালের আবার ডগাগুলোকে কেটে দেবো বা পিঞ্চিং করে দেবো।
এইভাবে যতদিন না গাছে কুঁড়ি আসছে এই পিঞ্চিং আমাদের চালিয়ে যেতে হবে। এরপর চলে আসবো এই গাছের টবে কি ফার্টিলাইজার বা সার দেব। চন্দ্রমল্লিকা গাছের 1st potting করার দশ দিন পর থেকে এই গাছের টবে এই দুখানা ফার্টিলাইজারের মধ্যে যে কোনো একটা ফার্টিলাইজার দেওয়া চালু করব। প্রথম হচ্ছে সরিষার খোল পচা জল। সরিষার খোলকে চার দিন জলে পচিয়ে তারপর ওর মধ্যে আরও জল মিশিয়ে একদম পাতলা সরিষার খোল পচা জল তৈরি করে গাছের টবে দিয়ে দিতে হবে। এটা আমরা প্রত্যেক কুড়ি থেকে বাইশ দিন অন্তর গাছের টবে দিতে পারি যখন গাছগুলো ছোট আছে। তো সরিষার খোল পচা জল এই সময় থেকে আমরা গাছের টবে দেব। তবে অনেকেই সরিষার খোল পচা জল গাছের টবে দিতে চান না, তার কারণ এর মধ্যে থেকে দুর্গন্ধ বের হয়। তো এই সরিষার খোল পচা জলের বদলে ডিএপি বা ডাই অ্যামোনিয়াম ফসফেট ফার্টিলাইজার গাছের টবে দেওয়া যেতে পারে। এই ফার্টিলাইজার টবের সাইজ অনুযায়ী দিতে হয়। তিন ইঞ্চি বা চার ইঞ্চির টবে তিন থেকে চারটে এই ডিএপির দানা গাছের টবে দিয়ে দেব, তার থেকে বেশি দিলে হবে না। যত ইঞ্চির টব হবে ততগুলো ডিএপির দানা গাছের টবে দেব, তারপর ভালো করে জল দিয়ে দেব। এই ফার্টিলাইজার প্রত্যেক কুড়ি দিন অন্তর একবার করে চন্দ্রমল্লিকা গাছের টবে দেওয়া যেতে পারে। তো চন্দ্রমল্লিকা গাছের ফার্টিলাইজার হিসেবে আমরা সরিষার খোল পচা জল দিতে পারি, আর যারা সরিষার খোল পচা জল দিতে চান না তারা ওর বদলে ডিএপি ফার্টিলাইজার গাছের টবে দিতে পারেন। এরপর যদি জল দেবার ব্যাপারে আসি, এই গাছের টবের ওপরকার মাটি যখনই শুকিয়ে সাদা হয়ে আসবে তখনই আমরা গাছের টবে জল দিয়ে দেব। এরপর যদি রোগ পোকার ব্যাপারে আসি, এই গাছ বসানোর দশ দিন পর থেকে যদি নিম তেল এই গাছে স্প্রে করা যেতে পারে তাহলে এই গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। এক লিটার জলে দেড় এম এল বা তিরিশ ফোঁটা নিম তেল নিয়ে ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করে দেব। এটা প্রত্যেক কুড়ি থেকে বাইশ দিন অন্তর একবার করে গাছে স্প্রে করতে থাকবো, তাহলে গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। তো এতক্ষণ আমি চন্দ্রমল্লিকা গাছের 1st potting দেখালাম এবং তারপর কি কি গুরুত্বপূর্ণ পরিচর্যা করতে হবে সেটা বলে দিলাম। এই গাছগুলোকে এরম তিন ইঞ্চি বা চার ইঞ্চির টবে এক থেকে দেড় মাস অবধি রাখবো। তারপর এই গাছগুলোর ফাইনাল প্রতিস্থাপন দশ ইঞ্চি বা বারো ইঞ্চির বড় টবে করে দেব, যেটা এর পরের পার্টে আপনারা দেখতে পাবেন। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।